বালা একবার টাকার মান্ডিলটা হাতে ফেললে আমাকে কি দেখে আর লে ওদার দাম আর করেই পাবো কেউ থেকে কিছু নিয়ে বাকি সব আমার কাছে রেখে দেবো এই বললাম এনেতে এই তুলি ভাই কেউ তো দেখি ধরা পড়ে গেলে নাকি বালা কানা তোদের মালটা একবার ধরা পড়লে কপালে তো তোলা এ ফাটা বলা বলা ঠেকি কি বলছো এটাও আবার হয় এত কিছু বাদ দিয়ে চোর চুরি করার মতন আর কিছুই পেলো না আরে হ্যাঁ গো আমি তো প্রথমে ভেবেছিলাম কি নাকি চুরি করে নিয়ে গেল কিন্তু ওরা পরে চেক করে দেখলাম যেটা চুরি করার কথা সেটা না নিয়ে অন্য কিছু নিয়ে চলে গেছে কি আশ্চর্য আজকাল যে চোররা এইসব চুরি করছে এটা তো জানা ছিল না তুমি শিওর তো যে ওটা একটা চোরই ছিল আরে শিওর হওয়ার কি আছে আমি নিজের চোখে দেখেছি চোর চোরের বাচ্চাগুলোকে যদি একবার হাতের কাছে পাই না বারে লেওরা টিপে মেরে দেবো কি ব্যাপার বলতো পল্টু দা গ্রামে কাল রাতে তাই তো শুনছি রে চল তো ওনাদের কাছে কি শুনি গিয়ে ব্যাপারটা কি হয়েছিল হ্যাঁ ঠিকই বলেছো চলো তো কাকু তোমরা কি বলছিল যেন কাল রাত্রে বেলায় চোর এসেছিলো আরে হ্যাঁ গো বল্টু কাল রাতে নাকি হারানের বাড়িতে চোর ঢুকেছিল এ মা সে কি তাহলে তো চোর অনেক কিছু চুরি করে নিয়ে গেছে মনে হয় না গো কোন দামি জিনিস চুরি হলে তো ধরে নিতাম তো চুরি করতে এসছিল ঘরে এত টাকা পয়সা দামি জিনিস থাকা সত্ত্বেও চোর ওইসব কিছুই নেয়নি ব্যাপারটা কি হলো চোর চুরি করতে আসলো অথচ কিছুই নিল না হ্যাঁ এটা তো আমিও বুঝলাম না এ আবার কেমন চোর যে কিছু না নিয়ে চলে গেল আরে না না নিয়ে গেছে তো তোর চুরি করতে এসে এত কিছু বাদ দিয়ে হারানের বোর প্যান্টি চুরি করে নিয়ে গেছে গো হারান কাছে বোর প্যান্টি চুরি করে নিয়ে গেছে কি করে চোর নাতে কাল রাত্রেবেলায় চুরি করতে গিয়ে এ নিয়ে এসেছিস এ মা আর বিশাল কার ফাঁটা আমি তো কাল রাত্রেবেলায় গিয়ে টাকা চুরি করে আনলাম তুই দি ভাই টাকা চুরি করে আনলি তো টাকার দেখে প্যান্ট কি করতে

তুমি আমার বাল ছিঁড়ে আতি বানবা নেই ভালো কান আছে বাল ঠকাল ছকাল তুলে মুদানি কান মেয়ে দিলো